আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন সাইয়্যিদুনা রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর এই মহাগ্রন্থ কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কতদিনে? দীর্ঘ 23 বছর। এক আয়াত, দুই আয়াত, একটি সূরা, প্রয়োজন অনুপাতে দীর্ঘ 23 বছরে আমাদের নবীর উপর আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি মহাগ্রন্থ কুরআনুল কারীম নাজিল করেছেন।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহ পাক বলতেছেন এই আয়াতে কারীমার মধ্যে, তাবারাকাল্লাযী, বরকতময় প্রভু যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন,
লিয়াকুনা লিল আলামিনা নাযীরা,
যেন তিনি বিশ্ববাসীকে সতর্ক করতে পারেন। ফুরকান, আল্লাহ পাক এখানে কুরআনুল কারীমের একটা অপর নাম হলো ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী ফুরকান। এরপরে আল্লাহ পাক অন্য আয়াতে কারীমার মধ্যে কোরআনের পরিচয় তুলে ধরছেন যে কোরআনুল কারীম কার কাছ থেকে অবতীর্ণ হয়েছে, কার নিকট থেকে আমাদের কাছে এসেছে।
তানজিলুম মিনার রহমানির রহিম।
এই মহাগ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ পাক অবতীর্ণ করেছেন রহমান রহিম, তানজিলুম মিনার রহমানির রহিম, যিনি অতিশয় দয়ালু দয়াবান প্রভুর পক্ষ থেকে গোটা মানব জাতির জন্য আল্লাহ পাক এই মহাগ্রন্থ কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। পৃথিবীর মধ্যে যত মানুষ গ্রন্থ রচনা করে, কিতাব রচনা করে, রচনা করার শুরুতে একটা কথা লেখা থাকে যে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফ অবতীর্ণ করেছেন, প্রথম যে আয়াত সে আয়াত হলো
আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ।
প্রথম কথা হলো আল্লাহ পাকের যালিকাল কিতাব, এই মহাগ্রন্থ, মহাগ্রন্থ কোরআন শরীফ, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নেই, তার মধ্যে কোনো সন্দেহ নেই। গোটা মানব জাতির জন্য যারা মুত্তাকি, সঠিক পথে চলতে চায়, জীবন পরিচালনা করতে চায়, আল্লাহ পাক তাদের জন্য নাজিল করেছেন হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীম যারা মুত্তাকি তাদেরকে সঠিক পথের সন্ধান দিবে।
অন্য আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক কুরআনুল কারীমের যে মাহাত্ম্য, শ্রেষ্ঠত্ব,
কুরআনুল কারীম যে সর্বশ্রেষ্ঠ এবং পৃথিবীর মধ্যে যত কিতাব আছে সকল কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো কুরআনুল কারীম। তাওরাত, জাবুর, ইনজিল। আল্লাহ পাক কোরআনের মাহাত্ম্য এভাবে তুলে ধরছেন আমাদের সামনে।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
আল্লাহ পাক বলতেছেন এই আয়াতে কারীমার মধ্যে,
لو أنزلنا هذا القرآن,
আমি যদি এই কোরআন অবতীর্ণ করতাম, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল, কোনো পাহাড়ের উপর আমি অবতীর্ণ করতাম, নাজিল করতাম। লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল
لرأيته خاشعا متصدعا
মিন খাশিয়াতিল্লাহ, তাহলে অবশ্যই তুমি দেখতে পাহাড় আল্লাহ পাকের ভয়ে বিদীর্ণ হয়ে গিয়েছে। কোরআনের মাহাত্ম্য, এই মহাগ্রন্থ কুরআনুল করিম আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মেহেরবানি করে দান করেছেন আমাদের জীবন সুন্দরভাবে পরিচালনা করার জন্য।